মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, জাসাসসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক নং রহিমপুর ইউনিয়ন সমন্বয় কমিটির আয়োজনে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। পঁচিশে অক্টোবর বিকাল চার ঘটিকায় উপজেলার মুন্সিবাজারস্থ কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। আতাউর রহমান নজরুলের সভাপতিত্বে আজিজুর রহমান কয়েস ও শাহরিয়ার চৌধুরী লিটনের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, হাজী মুজিব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দুরুদ আহমদ, কমলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক অলি আহমদ খান, কমলগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন, কমলগঞ্জ উপজেলা বিএনপির সদস্য লোকমান হোসেন চৌধুরী, কমলগঞ্জ উপজেলা বিএনপির সদস্য ইলিয়াছ মিয়া, কমলগঞ্জ উপজেলা বিএনপি সদস্য আহমদুর রহমান খোকন, কমলগঞ্জ উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোবশির আলী, কমলগঞ্জ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিছির মিয়া, কমলগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম তৈয়ব, কমলগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুর রহমান, কমলগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জুনায়েদ আব্বাসী দিনার প্রমুখ। এছাড়াও রহিমপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত বক্তব্য রাখেন।